ধন্যবাদ সবাইকে। আশা করি বন্ধুরা ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল বান নিয়ে হাজির হয়েছি। পাওয়ারফুল একটি বান, এটার নাম হলো কি জানেন? শাওতালি বান। এই শাওতালি কুফরি বান, এই শাওতালি কুফরি বান সাধারণ কোনো বান নয়। এ দিয়ে কাজ করার সাথে সাথে সুফল, যদি সঠিক নিয়ম মতন আপনি কাজ করতে পারেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমি কারোর কাছ থেকে টাকা নেই না, টাকা নিয়ে কাজ করি নাই অনলাইনে। আর একটি কথা আমি বলে রাখি ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে, আমার ভিডিও যারাই দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা জয়েন, হোয়াটসঅ্যাপে যাবেন, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস দিবেন, আপনার সঠিক নাম, সঠিক ঠিকানা এবং আপনার এক কপি ছবি দিবেন। ভয়েস দিবেন, নাম ঠিকানা ছবি দিবেন, তবেই আপনি আপনার ভয়েসের জবাব দিব। আপনি যেটা জানতে চাবেন আপনি বলা, আমি আপনাকে বলে দিব। আপনি ছবি দিবেন না, ভয়েস দিবেন না, নাম ঠিকানা দিবেন না, আমি আপনার ভয়েসের কোনো জবাব দিব না। আমাকে অকারণে অফলাইনে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না, ফোন রিসিভ হবে না, ফোনের কোনো জবাব আপনারা কিন্তু সঠিক পাবেন না। হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, ছবি যখন আপনি দিবেন, আপনার নাম ঠিকানা দিবেন, ছবি দিবেন, তখনই আমি আপনাকে সঠিক দিক নির্দেশনা আমি আপনাকে বলে দিব। আমি কিন্তু আপনাদের কাছে কোনো টাকা চাই না। অকারণে আমাকে ডিস্টার্ব করবেন না কেউ অফলাইনে ফোন দিয়ে। তো বন্ধুরা, আমি বাধ্য হয়ে বললাম, ফোনে এমনভাবে কত ফোন আমাকে ডিস্টার্ব করেন, বিরক্ত করেন, আমার কাজকর্ম করতে সমস্যা হয়। যাই হোক, সেদিকে আর কথা বলবো না, ভিডিওর মূল আলোচনা যাচ্ছি। আলোচনা যাওয়ার আগে আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করি, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ উচ্চারণ বিভিন্ন ধরনের টোটকা গাছগাছড়ায় রোগমুক্তি সহকারে সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে ভালো একজন কবিরাজ আপনি হতে পারবেন শিক্ষাবিদ্যা নিয়ে। তো বন্ধুরা, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। এটি একটি সাঁওতালি বান। এই সাঁওতালি বান আপনি চালাতে হলে অবশ্য অবশ্যই এই ভিডিওটি পরিপূর্ণ আপনার দেখতে হবে, সব পরিপূর্ণ নিয়মগুলি আপনার শুনতে হবে, তারপরে এই কাজ আপনি করতে পারবেন। আপনি যদি ভিডিও স্কিপ করে দেখেন, তারপর যদি আপনি এই বান চালাতে যান, আপনার হিতে বিপরীত হয়ে যেতে পারে যদি ভুল হয় কোথাও, মনে রাখবেন। এখন এই বান, এই বান আপনি কিসের জন্য চালাবেন, কোন কাজে চালাবেন, বান মানুষ কেন চালায় বলেন?
ভিডিওর গাইডলাইন, ইউটিউবের গাইডলাইন মেনে আমার চলতে হবে। আমি অনেক কথাই বলতে পারবো না, অনেক কথা বলতে পারবো না, তাহলে যে কোনো মুহূর্তে আমার এই চ্যানেলটি হ্যাক হয়ে যেতে পারে। এটি একটি অন্যতম পাওয়ারফুল বান। এই বানটি কি কাজে লাগে, যেই কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই বানটি, যেই কোনো কাজে শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনি এই বান চালাতে পারবেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম একটি ছোট্ট মন্ত্র আছে, মন্ত্রটি বলে দিব, তারপরে নিয়মটি বলবো কিভাবে আপনারা এই কাজটি করবেন। অবশ্যই আপনারা পরিপূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আবারও বলি, কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মন্ত্রটি বলে দিচ্ছি, কণ্ঠস্থ বলে দিচ্ছি একবার। মন্ত্রটি হলো, পর্বতের জমিলে খাজা, পর্বতে জন্মিল বান তাহাতে খাজা পড়া, উপরে বাসুদেব লড়ে চড়ে, তাহলে খাজা পড়া যান ঈশ্বর, মহাদেব কি বলে শরিকা মঙ্গল করি আগে শিব কালী আঙ্গ। তো এই যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি খুব ধীরে ধীরে, মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে দেব। রবিবার বৃহস্পতিবার কেউ মন্ত্র পড়বেন না। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলের মন্ত্র আপনি পাঠ করলে আপনি কোনো উপকার পাবেন না। আপনি রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। শনিবার মঙ্গলবার হলে ভালো হয়, অমাবস্যা পূর্ণিমা হলে আরো ভালো হয়। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্রভাবে পবিত্র দেহ শুদ্ধ করে পবিত্র আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করে আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে তারপরে আপনি ভালোভাবে ধূপ লোবান জ্বালিয়ে এই বসে মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন, মানে এক মালা পাঠ করে নেবেন। তো বন্ধুরা, এরপরে আপনি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি বলে দিচ্ছি। এই বান যে কোনো দিন আপনি চালাতে পারবেন, যেই কোনো দিন শেখার পরে কাজ করতে পারবেন। তবে এই বান মারতে হইলে আপনার শ্মশান থেকে, মনে রাখবেন, শ্মশান থেকে এখান তীর ধনুক মনে রাখবেন, শ্মশান থেকে, মানে শ্মশান থেকে এখান তীর ধনুক আপনি শ্মশানের যে বাঁশ হয় না, শ্মশানের যে বাঁশ, যে বাঁশ আপনার শ্মশানে মানুষ পোড়া হয়, পোড়ার পরে যে একটি বাঁশের কঞ্চি যেটা দিয়ে ওই যে ইটা থাকে, দাহটা থাকে, দাহ করা হয়, সেটার উপর যে ওই যে দিয়া এরকম নাড়াচাড়া করে যে কঞ্চিটা দিয়া, সেই ওই কঞ্চিটা যেখানে পুঁতে রাখুক বা যেখানেই রাখুক রাখুক যে তারা, সেখান থেকে আপনার নিয়ে আসতে হবে। তবে এই কঞ্চিটা যখন আপনি নিয়ে আসবেন, নিয়ম বলা আছে, নিয়ম মতন আপনি নিয়ে আসবেন, নিয়ম ছাড়া আনলে কোনো কাজ হবে না, মনে রাখবেন। শ্মশানকে জাগাবেন, তারপরে শ্মশান থেকে যে কোনো জিনিস আনবেন, কাজে লাগবে। শ্মশান না জাগিয়ে শ্মশান থেকে কোনো জিনিস আনলে সেটা কোনো কাজ করে না। শ্মশান জাগানোর মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে শিক্ষা করে নেবেন। তো বন্ধুরা, এখন আমি দিতে গেলে অনেকটা সময় লাগবে। তো যাই হোক, আপনি ওই শ্মশান থেকে বাঁশ বাঁশ সংগ্রহ করবেন, ওই শ্মশানে বসেই আপনি একটি তীর তৈরি করবেন ওই বাঁশ দিয়ে, আর একটি ধনুক তৈরি করবেন, ঠিক আছে? একটি তীর আর একটি ধনুক তৈরি করবেন ওই বাঁশ দিয়ে। তো তীর ধনুক তৈরি করবেন, তীর শলা করলেন, ধনুক গুলি করলেন, এবার নিচে একটা রশি সেরা দেবেন কি, ওই যে শ্মশানে, শ্মশানের ওখানে কাপড় আছে, কাপড় পাওয়া যায়, সেই কাপড় দিয়ে নিচে রশিটা তৈরি করবেন ধনুকের। এরপরে আপনি যার উপরে বানটি চালাবেন, যাকে এই বান আপনি মারবেন, কি করবেন, আপনি তার পায়ের তলা থেকে কোনোভাবে, পায়ের তলা যে হেঁটে যায় ফলো করবেন, ওইখান থেকে আপনি একটু ধুলা, শহরে যদি হয় একটু ধুলা সংগ্রহ করবেন, একটু ধুলা হলেই চলবে, সেটার সাথে আপনি অন্য মানে মিশ্রণ করে একটি পুতুল বানাবেন, বা গ্রামে যারা যেভাবে হোক ওই ধুলা হোক বা মাটি হোক একটু আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে এনে সেটার সাথে অন্য মাটি মিশ্রণ করে একটি পুতুল বানাবেন। তারপরে এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন, প্রাণ প্রতিষ্ঠা করে এরপরে একুশ বার আজকের বলা যে এই মন্ত্রটি একুশ বার পড়বেন। পরে আপনি একুশটা ফু দেবেন এই পুতুলের উপরে। এরপরে যে আপনি তীর বা ধনুক, আপনি আবার একুশ বার পড়বেন, ওই তীরটা ধনুক দিয়ে পুতুলের গায়ে মারবেন। আপনি কোন অঙ্গে মারবেন আমি জানি না, আপনি যে অঙ্গে মারবেন আপনার শত্রু সেখানে আঘাত হবে। এইভাবে একুশ বার আপনি মন্ত্র পড়বেন, একুশ বার তীর মারবেন, বিশ বার তীর রিটার্ন নিয়ে আসবেন। একুশ বারের সময় তীরটি আর রিটার্ন আসবেন না, যেখানে মারবেন সেখানে গেঁথে থাকবে। আপনি চলে আসবেন, পিছন দিকে তাকাবেন না। যদি কাজ করতে পারেন, আপনাকে চব্বিশ ঘন্টাও সময় নিতে হবে না, চব্বিশ ঘন্টার আগে আপনার কাজ সাকসেস হয়ে যাবে। ভয়ংকর কাজ। কাজ করুন, সুফল পান। মূল্যবান মতামত কমেন্টে জানান। তবে গুরুর অনুমতি ছাড়া কাজ করবেন না। আমি যেহেতু আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, আমার অনুমতি নিয়ে আপনার কাজ করতে হবে। আমার অনুমতি পেতে হলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আগে আপনার নাম ঠিকানা দিবেন, এক কপি ছবি দিবেন, তারপরে ভয়েস দিবেন, জবাব পাবেন। ওর কারণে যদি কেউ অফলাইনে আমাকে ফোন করেন, অফলাইনে ফোন করলে ফোনের রিপ্লাই আপনারা পাবেন না, আমি বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার পর্যন্ত আল্লাহ হাফেজ।